আসবেন তো শুভ মুহূর্তে?
বাংলা নববর্ষের উপহার! মোদির জনসভার আগের দিনই বালুরঘাট থেকে চালু হচ্ছে দিল্লিগামী ফারাক্কা এক্সপ্রেস। শনিবার রেলের তরফে নোটিফিকেশন জারি করা হয়েছে। আগামী 15ই এপ্রিল থেকেই বালুরঘাট থেকে চলাচল করবে ফারাক্কা এক্সপ্রেস। এই ট্রেনটি চালুর বিষয়ে নির্বাচন কমিশন বেশ কিছু নিষেধাজ্ঞা ও গাইডলাইন বেঁধে দিয়েছে। এই রেল চালুর ক্ষেত্রে কোনো অনুষ্ঠান করা যাবে না, এমনকি কোনো রাজনৈতিক নেতা ও মন্ত্রীরা এই অনুষ্ঠানে থাকতে পারবেন না। প্রসঙ্গত, গত 16ই মার্চ রেলের তরফে বালুরঘাট থেকে সরাসরি দিল্লির ট্রেন চালুর ঘোষণা হয়েছিল। ফারাক্কা এক্সপ্রেস নামে এই ট্রেনটি সপ্তাহে 7 দিন চলার কথাও বলা হয়। তবে ভোট ঘোষণা হয়ে যাওয়ায় এই ট্রেন চালু করতে আইনি বাধার সম্মুখীন হতে হয়েছিল রেল কর্তৃপক্ষকে। তাই নিয়ম মেনে নির্বাচন কমিশনের কাছে এই ট্রেন চালানোর অনুমতি চেয়ে আবেদন করেছিল রেল মন্ত্রক। অবশেষে সেই অনুমতি দিয়েছে নির্বাচন কমিশন।
আমাদের এই জেলার জন্য বিরাট বড় প্রাপ্তি। বহুদিন ধরে আমরা চেষ্টা করেছিলাম। আমরা ট্রেন দেখতে যাব, আমরা কোনো মঞ্চেও বসবো না, কোনো উদ্বোধনী অনুষ্ঠানেও থাকবো না। আমরা রেলকে ধন্যবাদ জানাতে যাবো সেখানে, যে এই জেলাকে এই ট্রেন দেওয়ার জন্য।
মানে আপনি থাকুক বা না থাকুক, কিন্তু ট্রেনটা চালু হচ্ছে, মানুষকে যে আপনি উপহারটা দিচ্ছেন সেটাই বড়।
না, সেটা অবশ্যই, আমি থাকি না থাকি সেটার থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই জেলার মানুষ দিল্লি যাওয়ার স্বাদ পাবেন। তারা আমাকে দিল্লি পাঠিয়েছিলেন, এবার আমি জেলার মানুষকে আমার কথা রেখেছি, দিল্লি যাওয়ার ব্যবস্থা করেছি।
বালুরঘাট থেকে রূপক সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
আসবেন তো শুভ মুহূর্তে?